আপনারা পলিটিক্যাল বক্তব্য পরিষ্কার না করে দল করলে বেশি দূর আগাতে পারবেন না। দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি। আমরা রাষ্ট্রের সংস্কারের কথা বলছি, গত 7 মাস ধরে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার সম্পন্ন হলে রাজনৈতিক দলগুলো যে সংস্কারে সম্মত হবে, ঐক্যমত্য পোষণ করবে, সেগুলো শেষ করে দিয়ে নির্বাচন হবে। আবারও নতুন করে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার উত্থান ঘটবে যদি না রাজনৈতিক দলের মধ্যে সংস্কার করা হয়। আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে। কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন করবেন আপনারা? যে আওয়ামী লীগ 15 বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল বাংলাদেশের উপরে। আপনারা পলিটিক্যাল বক্তব্য পরিষ্কার না করে দল করলে বেশি দূর আগাতে পারবেন না। এবং এই যে দল করবেন, সেই দলের পলিটিক্যাল বক্তব্যে যে বয়ান আপনাদের ন্যারেটিভ থাকবে, সেখানে কোনো সুবিধাবাদিতার আশ্রয় নেওয়ার সুযোগ নাই। দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি। এখন আপনারা যদি সেই বয়ানের মধ্যে কোনো কারচুপির চেষ্টা করেন, তাহলে মনে হবে যে বাংলাদেশে যে ট্র্যাডিশনাল রাজনীতি চলে আসছে গত 54-55 বছর ধরে এবং যার পরিণামে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল, আপনারা সেখান থেকে বের হতে পারেন নাই। কাজেই বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে তরুণ সমাজের প্রতি আমার আবেদন থাকবে, আপনাদের রাজনৈতিক বয়ান যেটা থাকবে সেটা পরিষ্কার হতে হবে, সেই ব্যাপারে কোনো কপটতার আশ্রয় আপনারা নেবেন না। আমরা রাষ্ট্রের সংস্কারের কথা বলছি, গত 7 মাস ধরে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার সম্পন্ন হলে রাজনৈতিক দলগুলো যে সংস্কারে সম্মত হবে, ঐক্যমত্য পোষণ করবে, সেগুলো শেষ করে দিয়ে নির্বাচন হবে। খুব ভালো কথা, রাষ্ট্রের সংস্কার হলো, রাজনৈতিক দলের সংস্কারের খবর কি? আপনি রাষ্ট্রের সংস্কার করবেন, রাজনৈতিক দলের সংস্কার করবেন না, তাহলে যে বাংলাদেশ আমরা আশা করছি সেই বাংলাদেশ আমরা ফিরে পাবো না। আবারও নতুন করে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার উত্থান ঘটবে যদি না রাজনৈতিক দলের মধ্যে সংস্কার করা হয়। এবং প্রথম যে দলের মধ্যে সংস্কার করতে হবে সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেন বলছি? আওয়ামী লীগ কেন বলছি?
কারণ একটা বক্তব্য আসছে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে। কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন করবেন আপনারা? যে আওয়ামী লীগ 15 বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল বাংলাদেশের উপরে, সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের সার্বভৌমত্ব দিল্লির কাছে বিকিয়ে দিয়েছিল, সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ মহান জুলাই বিপ্লবে প্রায় 1600 তরুণ ছাত্র ছাত্রীকে হত্যা করেছে, সেই আওয়ামী লীগকে আপনি পুনর্বাসন করে কি রাজনীতির দিকে যাবেন? এটার প্রশ্ন উঠতে পারে না বিপ্লবোত্তর বাংলাদেশে। বিপ্লবোত্তর বাংলাদেশে আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে হয় তাহলে সংস্কার সম্পন্ন করে তাকে রাজনীতি করতে হবে, এবং আমি মনে করি তার পূর্ব শর্ত হতে হবে শেখ হাসিনা সহ শেখ পরিবারের সকল সদস্য এবং সকল খুনি লুটেরাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে তারপরে যেটা সংস্কারের পরে যে আওয়ামী লীগ আসবে, সেই আওয়ামী লীগ তখন বাংলাদেশে রাজনৈতিক পুনর্বাসনে কিংবা আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চান তাদের প্রথমেই বলতে হবে যে শেখ হাসিনা সহ শেখ পরিবার এবং সকল খুনি লুটেরা তাদেরকে তাদের দল থেকে বহিষ্কার করতে হবে, তাদের বিচার সম্পন্ন করতে হবে। তারপরে প্রশ্ন উঠবে জনগণ ওই আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে কি দেবে না। তার আগ পর্যন্ত এই সংস্কার হওয়া এবং এই বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দেওয়ার কোনো প্রশ্ন উঠতে পারে না।